কত হয়েছে? এই বিল আমি জীবনও দিব না, এই বিল আমি দিব না, এই বিল আমি দিব না। তো আসসালামু আলাইকুম গাইজ, এই যে ভাই ব্রাদার কিন্তু অলরেডি আমরা হাজির। তো কম্পিটিশন জিতছি, ওদের কিন্তু কোনো কিছু খাওয়ানো হয় নাই, তো ওরা আবদার করছে এখন খাইবো। কই খাবি তোরা? তো জজ মোল্লায় খাবে, ঠিক আছে। তো পকেটের অবস্থা তেমন একটা ভালো না, তাও আর কি, ঠিক আছে, চল যাই।
আমরা কি তোরে জোর করে খাওয়াইতেছি?
না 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 না
আমরা কি তোরে ছেড়ে দিছি? আমরা তোরে কোনো জোর পূর্বক করছি?
না না, জি জি একদম হান্ড্রেড পার্সেন্ট।
তুই স্বেচ্ছা খাওয়াইতেছ?
তো আমরা কিন্তু অলরেডি জজমোল্লায় চলে আসছি। এখন দেখার বিষয় হচ্ছে জায়গা পাই কিনা, ভিতরে কিন্তু সবসময় অনেক ভিড় থাকে।
সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই জিমে কম্পিটিশনে ছিলাম, ঠিক আছে, বডি কম্পিটিশনে।
অডিটোরিয়ামে
রাত্রে আমরা রাই দাবি আসছি, এখনো পার্টি পাইনি। আজকে এত মাস পর আজকে পার্টি দিতে।
অনেকদিন পর পাইছি ভাই, খাইবো খাইবো খাওয়াইবো খাইবো, পাই না পাই না, সময়ও পাই না। আজকে পাইছি, আজকে আর ছাড় নাই, ভরপুর খানা পিনা হবে আজকে।
মামাই খাবার আগে ভয় পাইতাছে। মামা কও কথাটা, কও আরেকবার কও।
কি কমু, তুমি তো খাওয়ানোর আগে তো বলো, তুমি খাওয়ান টাউন খাই একবার বিলটা দিমু, তারপর আস্তে করে কাটিং খেয়ে যায়।
আমি নাকি
এবার জমি এটা না হয়
তো মামা কিন্তু আমার সুনাম কইতাছে, মানে আমি খাই খায় নাকি বিল না দিয়ে জায়গা বিল দিয়ে দেয় মামা।
কিন্তু পরে আমাদের এখানে ফাঁসায় দাও, আর কি করবো? ওই যে আমরা খাওয়ামু, সবাই লয়ে যায়, খায় সবার আগে পোল্ট্রি, হাত দুবার গিয়া নাই, বিল আমরা সবাই মিলে উঠায়।
তাহলে আজকে হাতটা ধুয়াই আমি। আমি কিন্তু এটির বিল দিব না, আমি কিন্তু এটির বিল দিব না, আমি কিন্তু এটির বিল দিব না। আমি বিরিয়ানি ছাড়া আরাম একটা কিছু বিল দিব না। কি করছো? আমি নাই, এই ব্লগ চলবো না, বন্ধ।
কি হইছে কাহিনী? কি হইছে
কাহিনী? বিরিয়ানি খাওয়াইতে লইছি, বিরিয়ানি ছাড়া কিচ্ছু না, অন্য কোনো কিছুর বিল আমি দিব না। খাঁটি
এখন কি করছে
ভাই?
বাংলা, ওরা এই অর্ডার দিছে।
ভাই ভাই কয়া দিছে ভাই, কয়া দিছে, যে যা খাইবা খাও ভাই। অনে ভাই ওই দুই নাম্বারই করতেছে ভাই।
এখন? আপনারা কি অর্ডার দিছেন? এই যে এডি আর অর্ডার দিছে।
আরো অর্ডার আছে, উনি তো যা বলবো খাইতে বলছে, ওই অর্ডার দিছে, আরো অর্ডার দিছে, আরো অনেক আছে, আরো হারিয়ালি, তারপর রেশমি, এগুলি আরো অর্ডার দিছে।
ওকে খাওয়াইতে আনছে বেসিক্যালি বিরিয়ানি। তো দেখেন মানুষের কাজ এটা, অর্ডার দিছে শিক কাবাব, সাথে এটা কি তান্দুরি, আবার হারিয়ালি, এটা কি রেশমি।
ওটা তান্দুরি রেশমি।
তো আবার আনা আলাম মুরগিটা কেন দিলি বাপ? এটা খাবি মানে এটা এটা সব খাইতে পারবি?
খাবারের টেস্টটা কি এরকম? ওটা দেখি খাবারের টেস্টটা একটু বললেন,
না টেস্ট মাশাআল্লাহ সবই ভালো, আমি তো হলো তো খাইতে পারবি এত অনেকদিন
খাবারটা কিরকম?
মাশাআল্লাহ মজা, কিন্তু আমার তো মজা লাগতেছে না, আমার তো মজা লাগতেছে না, কারণ তো আমার তেহারি কে দিছে ভাই? তেহারি কে অর্ডার দিছে? না না তেহারি দিব না আমি, আমি না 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 দিবেন না, না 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 ভাই কি না তেহারি বিল দিব না। আচ্ছা এই যে এটা কি পুরোপুরি খাইতে পারছে? দেন তো, এই যে এটি এটি টাকা নষ্ট করতেছে না, এটা কি পুরোপুরি খাইতে পারছেন? আগে তোমরা এটা খাইবা, এগুলো সব খাইবা। না না আমি এমনি বিল দিব না, আমি এমনি এক টাকা বিল দিব না। গাইস দেখেন এই যে এটা এটা অপচয়কারী, আর অপচয়কারী হলো শয়তানের ভাই। তো এটা যদি পুরোপুরি খাইতে পারতো, খায়াতে হারিয়ে অর্ডার দিত, তাহলে আমি মানতাম। এই যে দেখেন এক একজন খাইছে, এটা তো আমার ডাইরেক্ট ফিটিং দিতেছে না।
এই যে ভাই, এই যে, এই যে ভাই, খালি খালি সব খালি। এই যে এবার লইছি খালি।
না না না
এইটা ছিল মেইন ডিশ।
না না
আসিল কথা কি তেহারি খাইবা, কথা ছিল তেহারি খাইবা, ওটি পাও মূল ডিশ এটা।
আমি এটা ফিটিং বাজার।
আর জজমোল্লার তেহারি সেরা।
এই সবাই তেহারি হইব।
আচ্ছা এই যে এগুলো কি খাইতে পারছো? এগুলো এই যে দেখেন, এগুলো কি খাইতে পারছে প্রপারলি? এগুলো এক এই যে এই যে নষ্ট করছে, এটা ওইটা ওইটা দেখছেন, এই যে খাইতে পারে নাই, না খাইতে পাইলে অন্তে অর্ডার দিতেছে। এটা কি আমার মানে বেশ
হ্যাঁ, সব শেষ হয়ে যাবো।
আরে জজ আরে জজমোল্লার তেহারি সেরা, জজমোল্লার তেহারি সেরা।
এই সবাই তেহারি।
জজমোল্লার তেহারি না খাইলে হইব? এটা খাইতে হইব।
আরেকদিন খাইতে, নষ্ট করার কোনো মানে আছে?
না না, একদিন সব, একদিন পাই না, পাইছি একদিন, একদিনই সব। জজমোল্লা আইছি, জজমোল্লার ফিরনি সেই সেই মানে এটা অনেক মজা, এটা না খাইলে কি চলে? আর খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নত।
রসমল্লার ফিরনি খানা দানার শেষে এটা থাকতেই হবে।
বিল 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 কত হয়েছে? এই বিল আমি জীবনও দিব না, এই বিল আমি দিব না, এই বিল আমি দিব না, আমি আমি হাত দিই, হাত দিব না, হাত দেবো, হাত দেবো, হাত দেবো, হাত দেবো না। এই যে গাইস কত দেন, কইরা দেন, বারো হাজার সাতশো দশ টাকা বিল। আমি জীবনও দেবো না এই বিল।
ডিসকাউন্ট নেই ভাই? ডিসকাউন্ট ডিসকাউন্ট
ক্যাশে যে আপনি স্যারের সাথে আলাপ করেন, ক্যাশে যে আলাপ করেন, আমি তো ডিসকাউন্ট দিতে পারবো না। হ্যাঁ, ক্যাশে যাবো বলতে হবে।
চলেন ক্যাশে যাবো, ক্যাশে। খাওয়া দাওয়া করছি, বিল আসছে হচ্ছে বারো হাজার সাতশো দশ টাকা। তো আমরা রিকোয়েস্ট করলাম কোনো ডিসকাউন্ট আছে বা কোনো কিছু?
এখন ডিসকাউন্ট আলহামদুলিল্লাহ, যেহেতু একটা প্রস্তাব রাখছেন অবশ্যই রাখা লাগে, যেহেতু আপনি আমাদের এলাকার পাঁচবার একে একে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছেন, সেই সেই সম্মানার্থে আমি দশ পার্সেন্টের চল্লিশ দিয়ে দিই,
দশ পার্সেন্ট কত আসে?
এগারো হাজার চারশো।
এগারো হাজার চারশো
ওকে ওকে, এগারো হাজার চারশো ছেচল্লিশ টাকা, ও উনচল্লিশ।
উনচল্লিশ টাকা।
ওকে,
এই যে খাইলেন, আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, মানে খাবার খুবই ভালো ছিল, কিন্তু একটা কমপ্লেন আছে, মানে দিতে অনেক লেট হয়েছে, আমি বিরক্ত হয়ে গেছিলাম।
জি জি জি, এটা ঠিক আছে।
হ্যাঁ, কারণ অনেক ভিড় তো, সিট পাইতেও লাগছে দশ মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার একটা কমপ্লেন, যদি পারেন ভবিষ্যতে আরো জায়গা বাড়ান, মানে সব ঠিক আছে, খাবার টাবার কোনো প্রবলেম নাই, খালি আমার সার্ভিসটা একটুখানি লেট মনে হয়েছে।
জি জি, একটু এটা একটু
মূলত খাইতে আসছিলাম বিরিয়ানি, বিরিয়ানি তো খাইতে পারলাম না, কারণ অনেক খাবার ওরা অর্ডার দিচ্ছে, বিরিয়ানি খাইতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট বিরিয়ানি খাবো
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যে এই বিরিয়ানি পাকাই, এত ভালো পরিবেশের মধ্যে পাকাই, চলেন আমি আপনাকে একটু দেখাই কোন পরিবেশে আমি আপনাকে এই বিরিয়ানি আইটেমটা যে পাকাই।
আরেকদিন দেখি।
না না না, আজকে একটু দেখেন, আর আপনাকে পাবো না।
হ্যাঁ
আর আপনাকে পাবো না।
আচ্ছা, মানে রান্না করে যাবো এখন?
জি জি, এটা রান্না করে যেতে হবে। আমি কোন পরিবেশে পাকাই, কি রকম পাকাই একটু দেখা লাগবে আপনার।
আমার গরুর মাংস
কেউ তো রান্না রান্নাঘর দেখাইতেছে না
না, আমি
না, আমার গরুর
সচরাচর।
দেখাবো
মাংসটার ব্যাপার আছে, আমাদের গরুর মাংসটা কোথেকে আসে কি আসে।
আচ্ছা চলেন তাহলে রান্নাঘর দেখবো, চলেন চলেন সবাই চলো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাবা, আমরা যেভাবে প্রসেসিং করি, রুটি খামির, রুটির খামির করি, পরোটার খামির করি, তাই এই মেশিন হাতের কোনো ছোঁয়ার সিস্টেম নাই।
মানে কোনো হাতের ছোঁয়ার কোনো সিস্টেম নাই।
যেহেতু হাতে যদি এটি করি মাথার ঘাম সব খামিরে পড়ে, তো এই জন্য আমাদের ভক্তি হয় না, আমার নিজেরই ভক্তি হয় না, আমি মানুষের কীভাবে খাওয়াবো? এখন এই যে বিরিয়ানি পাকাবো, গরম পানি করতেছি, হ্যাঁ সব।
তো অনেক চুলা, মোটামুটি কয়টা চুলা?
জি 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 জি, হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
হ্যাঁ,
মাশাল্লাহ, দশটা চুলা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
তো প্রতিদিন কি দশটা চুলাই জ্বালাইতে হয়?
জি ইনশাআল্লাহ।
তো দেখতেছি যে একদম গোডাউন ভরা, মানে একদম।
হ্যাঁ, লাকড়ি এটা আমার স্টকে রাখতে হয়, না হলে আমি পাকের আমার সমস্যা হয়ে যায়। লাকড়ির পাকতে সবসময় করি।
আচ্ছা, ইয়ে গরুর গরুর মাংস যে আপনারা ব্যবহার করেন, এটা কই থেকে আনেন বা পান কই?
জি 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 জি, এটা আমরা নিজেরা খাড়া থেকে জব করে, আমরা নিজেরাই জব করে করি, এবং যে জায়গা আমি বানাই সে জায়গা আমি আপনাকে নিয়ে যাচ্ছি এখন
নিজস্ব কষাইখানা আছে তো, ওই সাইডে কষাইখানা দেখা যায়।
মানে নিজস্ব কসাইখানা আছে?
নিজের। হ্যাঁ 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 হ্যাঁ, চলেন।
চলেন দেখি।
এটা যেভাবে গরু গোস্ত প্রসেসিং করি, আমরা নিজেরাই গরু জব করি পার্সোনাল।
মানে এটা কি আপনাদের পার্সোনাল কসাইখানা?
এই যে আমাদের আমাদের এই ভাই, এই যে কষাই, এরা বাহিরে কোনোদিন কাজ করতে পারে না, বেতনভুক্ত।
এখানে চারজন আছে, আরেকজন গেছে রেস্টে মনে হয়। এখানে আমাদের প্রতিদিন জবা হইতেছে, দুটা গরু জবা হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে নিজেরাই কিনা নিজেরাই প্রসেস।
নিজেরাই কিনা নিজেরাই জবা করে নিজেরাই আমরা প্রসেসিং করতেছি।
পাগুলি সাজিয়ে রাখবে বাসা।
এই জন্য এসি লাগিয়ে দিচ্ছি, গরম লাগবে দেখে, ঘামের যেন শরীরের ঘাম যেন না আসে। এই আমার
জজমোল্লার এই তেহারি, যেটা তেহারি বলি আমরা, এটা তো অনেক ফেমাস, মানে আমাদের কেরানীগঞ্জ ভার্সেস প্লাস আরো বিভিন্ন জায়গায় অনেক ফেমাস এটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো এই সেই মানে আজকে লাইভ দেখে ফেললাম।
জি আলহামদুলিল্লাহ।
Thank you so much কাকা, দেখার সৌভাগ্য হইলো। আসলে
তো আপনাকেও আমরা পেয়ে অনেক সৌভাগ্য।
আসলে আমি অনেক রেস্টুরেন্ট দেখছি, খাইতেও গেছি, আসলে সাহস করে কিন্তু কেউ রেস্টুরেন্টে রান্নাঘর দেখাইতে চায় না।
জি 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 এই, আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ, জি জি
তো আপনার এই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ, আপনি যে নিজ ইচ্ছায় আমার এটা দেখতে দিলেন। তো এটা আমার প্ল্যানই ছিল না, আমার জাস্ট ছোট ভাইদেরকে খাওয়াইতাম, খাওয়াই চলে গেছি।
জি G আপনি আপনাকে পেয়ে অনেক ধন্য, অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
Thank you so much. জি দোয়া করবেন।
আসবেন, সবসময় আসবেন ইনশাআল্লাহ।
জি জি আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব কিন্তু আজকের মতো এখানে শেষ। আর আপনারা যদি কেউ মানে জজমোল্লা বিরিয়ানিতে খাইতে আসেন, এটা লোকেশন হচ্ছে আমাদের হাসনাবাদ বিআরটির অপোজিটে, ঠিক আছে? তো দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। তো এটা কিন্তু আজীবন মনে রাখুন। তো যেটা বললি, ঠিক আছে, নাইরা বেলতলা একবারই যায়, ঠিক আছে?
হ্যাঁ মনে রাখুন, আমি আবার হবে, আবার হবে, মনে রাখার জন্য।
আসসালামু আলাইকুম।